সালাম আলাইকুম দর্শক, আমি নাইম ইসলাম আপনাদের সামনে আবার আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে এই যে দেখেন, আমরা গত পনেরো থেকে ষোলো বছর প্রত্যেকটা সেক্টরে মানুষ চাঁদা দিতে হইতো। একজন রিক্সা ড্রাইভার থেকে ট্রাক ড্রাইভার পর্যন্ত প্রত্যেকের কাছ থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা চাঁদা উঠাইতো। কিন্তু সেই পাঁচ তারিখের পরে আমরা দেখতেছি সেই চাঁদাবাজির লোকগুলো শুধু চেঞ্জ হয়েছে, কিন্তু চাঁদাবাজি কিন্তু থামতেছে না। প্রত্যেকটা জায়গায় ঠিক একইভাবে চাঁদাবাজি হইতেছে। ঠিক তাদেরকে উদ্দেশ্য করে বৈষম্য বিরোধী ছাত্রদের একজন প্রতিনিধি মাসুদ ভাই তিনি উল্লেখ করে বলেছেন যে আওয়ামী লীগ তাড়িয়ে আবার চাঁদাবাজ বসানো কি লক্ষ্য ছিল? প্রশ্ন প্রশ্ন সমন্বয়ক মাসুদের। গণ অভ্যুত্থানে বাংলাদেশের চাঁদাবাজদের রুখে দাঁড়ানোর জন্য তরুণদের আহ্বান জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। আমাদের লক্ষ্য যদি হতো আওয়ামী লীগকে তাড়িয়ে দিয়ে আবার চাঁদাবাজদের বস বসাবো, তাহলে কেন রিক্সা শ্রমিক, কেন একজন কৃষক, কেন একজন সাধারণ মানুষ এগিয়ে এসেছিল আওয়ামী লীগকে প্রতিরোধ করার জন্য, সন্ত্রাসীদের প্রতিরোধ করার জন্য? আমাদের লক্ষ্য যদি হতো একটি চাকরি, তারা যদি শুধু একটা চাকরির জন্যই এত কষ্ট করত, তাহলে কেন নবম দশম শ্রেণীর ছাত্ররা চার পাঁচ বছরের শিশুদের জীবন দিতে হইল, শহীদ হইতে হইল? সেই প্রশ্নের জবাব আপনাদের কাছে চেয়ে যাব। আজ সোমবার সন্ধ্যায় নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নবী প্রথা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিহত ব্যক্তিদের স্মরণে আয়োজিত এক সভায় আব্দুল হান্নান মাসুদ একথা বলেন। সভায় মুখ্য আলোচক হিসাবে বক্তব্য দেন তিনি। আব্দুল হান্নান মাসুদ বলেন, আপনারা ভেবে দেখেন, আমরা এই আহ্বান জানিয়েছিলাম, আমাদের উপর হামলা করছে, আপনারা ঘরে বসে থাকবেন না, আপনারা ঘর থেকে বেরিয়ে আসুন, আপনারা অফিসে যাবেন না। ঠিক এই আহ্বানই তিনি তারা জানিয়েছিলেন যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বৈষম্য দূর করার জন্য রাস্তায় নেমেছিল, সেই আওয়ামী লীগের লাঠিয়াল বাহিনী তারা লাঠিচার্জ করে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে দমানোর চেষ্টা করছিল। তখন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেছিল যে সকল দল মত নির্বিশেষে সবাই এই শেখ হাসিনার বিরুদ্ধে দাঁড়াতে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে প্রত্যেকটা রাজনৈতিক দল, প্রত্যেকটা সাধারণ মানুষ, এমনকি শিশু, প্রত্যেকটা শিশু তারাও অনেকে শহীদ হয়েছে।
তারা আমাদের কথায় সাড়া দিয়ে রাস্তায় দাঁড়িয়ে বুক পেতে দিয়েছিল, বুক পেতে দিয়েছিল, শহীদ হয়েছিল সেই লোকজনগুলোকে। এখন যদি রাস্তায় চলার ক্ষেত্রে চাঁদা দিতে হয়, আপনাদের যদি বাধা দেওয়ার সাহস না থাকে, তাহলে এই বাংলাদেশ কখনো পরিবর্তন হবে না। ঠিক আমরা যদি এখনও ভয় করি, এখনও যদি চাঁদাবাজদের ভয় করি, তাহলে এই বাংলাদেশ আর কখনো ঘুরে দাঁড়াবে না। আব্দুল হান্নান মাসুদ আরও বলেন, নব্বই গণ অভ্যুত্থান শুধু পনেরো জন শহীদদের বিনিময়ে আমরা পেয়েছিলাম, যেটা আমরা বলি যে স্বৈরশাসক এরশাদের পতন। সে এরশাদের পতন মানুষ সবচাইতে নিকৃষ্ট স্বৈরশাসক ছিল এরশাদ। সেই এরশাদের পতনে ওই এরশাদের বিরুদ্ধে মাত্র পনেরো জন মানুষ শহীদ হয়েছিল সেই সময়। কিন্তু চব্বিশের গণ অভ্যুত্থানে হয়েছে দুই হাজার মানুষ শেষ জীবনের বিনিময়ে অর্জিত হয়েছে। দুই হাজার তাজা প্রাণের বিনিময়ে নূতন বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করতে না পারি, তাহলে আরও বিশ এবং তিরিশ বছর পর আবার চার হাজার মানুষকে জীবন দিতে হবে। অর্থাৎ এই যে আমরা নূতন বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশ যদি এখন আমরা আমাদের মনের মতো না সাজাইতে পারি, তাহলে আবার দেখা যায় বিশ ত্রিশ বছর পর আর এক স্বৈরাচার জগদ্দল পাথর আমাদের ঘাড়ের উপরে বসবে। তখন কিন্তু আবার সেই যে নূতন প্রজন্ম, তাদেরকেও কিন্তু জীবন দিতে হবে, মানুষকে জীবন দিতে হবে। যে আমরা দুই হাজার জীবনের জন্য দায়ী, আমরা যেরকমের এখন যে দুই হাজার জীবন গিয়েছে এর জন্য দায়ী হয়ে থাকবো, ঠিক পরবর্তী সময় প্রজন্ম যে চার হাজার জীবন দিবে তার জন্য আমরা দায়ী হয়ে থাকব। এই সভায় প্রধান অতিথি ছিলেন উপাচার্য অধ্যাপক মোহাম্মদ ইসমাইল। অনুষ্ঠানে আয়োজন করেন বিশ্ববিদ্যালয়ের ছাত্র পরামর্শ ও নির্দেশনা বিভাগ। এতে উপস্থিত ছিলেন শহীদদের পরিবার। তো দর্শক, আসলে ঘটনা হচ্ছে এই যে আমরা যে মূল কথা হচ্ছে এই যে আমরা যে এই একটা গণঅভ্যুত্থান পেয়েছি নূতন বাংলাদেশ, এই নূতন বাংলাদেশ যারা শহীদ হয়েছে তাদের দায়িত্ব শেষ, কিন্তু যারা আমরা জীবিত আছি এই নূতন বাংলাদেশ যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। এবং শুধু রুহের মাগফিরাত কামনা করলেই হবে না, যারা শহীদ হয়েছে তাদের একটা লক্ষ্য উদ্দেশ্য ছিল যে এই বাংলাদেশ তারা বৈষম্য বিরোধী সুন্দর একটি বাংলাদেশ দেখবে। এখন সেই সুন্দর বাংলাদেশ গড়ার দায়িত্ব আমাদের। যদি আমরা এই সুন্দর বাংলাদেশ গড়তে ব্যর্থ হই, তাহলে সেই শহীদদের কালকে কিয়ামতের ময়দানে সেই শহীদদের আমাদের জিজ্ঞেস করবে যে আল্লাহ, আমরা জীবন দিয়েছি একটি নূতন বাংলাদেশ এদের এদের কাছে রেখে গিয়েছি, কিন্তু সেই বাংলাদেশ তারা গড়তে পারে না। সেই দিন আপনি আমি কি জবাব দেব? এই বর্তমান যারা ফেসিবাদের পূর্ণরূপে আবার ফিরে আসতে চায়, যারা সেই একই ধাঁচে সেই চাঁদা চাঁদাবাজি করতেছে, সেই টাকাগুলো মানুষ পাচার করার চেষ্টা করতেছে, আত্মসাৎ করার চেষ্টা করতেছে, এগুলো যদি আপনি আমি না রুখে দাঁড়াইতে পারি, তাহলে কালকে কিয়ামতের ময়দানে ওই সমস্ত শহীদরা আমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। এবং এমনও হবে যে আগামীতে বিশ ত্রিশ বছর পর আবার একটা জগদ্দল পাথর এই বাংলাদেশের নূতন প্রজন্মের উপরে, আমাদের উপরে চেপে বসতে পারে। তখন কিন্তু সেই স্বৈরশাসক হটাইতে আরও কষ্ট হইতে পারে। কারণ আল্লাহ যদি সুযোগ বারবার কিন্তু দেয় না, আল্লাহ সুযোগ একবার দেয়, দিয়ে দেখে তার বান্দাদের পরীক্ষা করার জন্য। কিন্তু সেই সুযোগের শুকরিয়া যদি আমরা না আদায় করি, তাহলে এর চাইতে জগদ্দল পাথর আমাদের উপর আরও চাপাই দিতে পারে। এজন্য সবাই মিলে এই বাংলাদেশকে নূতনভাবে সাজানোর চেষ্টা করি। দর্শক, যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নূতন আবার কোনো ভিডিওতে।